আনা ৫ রতি থেকে শুরু করে আজকে আপনাদেরকে 22 ক্যারেটের তিনটি টপ কানের দুলের ডিজাইন দেখাবো। আর পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আজকের ডিজাইনগুলোতে থাকছে আপনাদের জন্য ডিসকাউন্ট।
আপনাদেরকে স্বর্ণের বিভিন্ন কালেকশন দেখিয়ে থাকি। আজকে দেখাবো আপনাদেরকে 22 ক্যারেট অরিজিনাল টপ কানের দুলের ডিজাইন। আর আজকের ডিজাইনগুলোতে প্রচুর ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য। আর এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য স্পেশালিটি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। গাইজ, আজকে যেই টপগুলো আমি আপনাদেরকে দেখাবো প্রতিটি কালেকশনই হচ্ছে অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক কিন্তু প্রতিটি কালেকশনই করা আছে। আর খুবই আনকমন সব কালেকশন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আর আজকের ভিডিওটি দেখে যারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কিনতে আসবেন তাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল ডিসকাউন্ট রাখবো। দেখেন, আপনাদেরকে যদি দেখাই এই ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আপনারা অনেকেই চাচ্ছেন এরকম রাফ ইউজ করার জন্য ছোট ছোট টপ কানের দুলের ডিজাইন। আজকে কিন্তু সেই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো খুবই কম ওজনের ভেতরে রাফ ইউজ করার জন্য। বিশেষ করে অনেকেই চাচ্ছেন এরকম টপের ভেতরে কানের দুল। আর এই ডিজাইনগুলোর প্রাইসটি কীরকম আসতে পারে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গাইস, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে দেখাবো ছোট্ট একটি টপ কানের দুলের ডিজাইন। এই ডিজাইনটি দেখেন কতটা সুন্দর। আর এই ডিজাইনটি কেনার জন্য যারা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ডিজাইনটির প্রাইস হচ্ছে শুধুমাত্র $180 হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি আজকের রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সব সময়তে চেষ্টা করি কম বাজেটের ভেতরে আপনাদের জন্য ইউনিট কিছু ডিজাইন দেখানোর জন্য, সেই ডিজাইনগুলোই আজকে আপনাদেরকে দেখিয়েছি। আরেকটি ডিজাইন দেখাবো, যারা 22 ক্যারেটের ভেতরে ছোট কানের দুল দেখতে চান, নিচে একটু ঝুল থাকবে এরকমই অনেকেই আমাদের কাছে দেখতে চেয়েছিলেন, তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। খুবই সুন্দর একটি টপ কানের দুল। আর এই ডিজাইনটি অরিজিনাল 22 ক্যারেট, প্রাইসটি আসবে শুধুমাত্র $190 হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি আজকের রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন প্রতিটি কালেকশনে কিন্তু 22 ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে। আর আপনারা যারা ভিডিও দেখে আসেন আমাদের কাছ থেকে এই গহনাগুলো কিনতে, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ডিসকাউন্ট দেওয়ার জন্য। এখন দেখাবো আরেকটি ডিজাইন। দেখেন এই ডিজাইনটিও চাইলে আপনারা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। এই ডিজাইনটি প্রায় ওজন হবে 2 আনার মতো। তো এই ডিজাইনটি যারা নিতে চান $200 হলে কিন্তু আজকের রেটে আমাদের কাছ থেকে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন। গাইস, আপনারা যখন ভিডিও দেখে আমাদের কাছ থেকে গহনা কিনতে আসেন, আমরা কিন্তু আপনাদের জন্য চেষ্টা করি একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর এই ভিডিও তো থাকবে আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট।